আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে এইচএসসি ফিন্যান্স প্রথম পত্র এর তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য, আজকে তার ঋণ পরিশোধের সূচি নিয়ে আলোচনা করব। এর আগের পাঁচটি ক্লাসে আমি এই অধ্যায়ের বেসিক এবং বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, সুদের হার, সময় এবং কিস্তির পরিমাণ নির্ণয় করে দেখিয়েছি। আজকে হচ্ছে তার 5 নাম্বার ক্লাস। আজকের ক্লাসে আলোচনা করব ঋণ পরিশোধের সূচি, অর্থাৎ ঋণ পরিশোধের সূচি। আমি একটা প্রশ্ন লিখেছি, জনাব রাতুল সন্ধ্যা ব্যাংক লিমিটেড থেকে 60,000 টাকা ঋণ নিয়ে একটি ল্যাপটপ ক্রয় করেন। ব্যাংক শর্ত দিল যে 5 বছর ধরে প্রতি বছরের শুরুতে কিস্তি দিতে হবে ও সুদের হার 9%। তাহলে তার ঋণ পরিশোধের সূচি তৈরি করবা, ঋণ পরিশোধের তালিকা তৈরি করো, এভাবেই বলতে পারে। আচ্ছা, ঋণ পরিশোধের তালিকা তৈরি করার জন্য অবশ্যই কিস্তির পরিমাণ বের করে নিতে হবে। আমি 4 নাম্বার ক্লাসে এই অঙ্কের কিস্তির পরিমাণ নির্ণয় করে দেখিয়েছি, তোমরা ওই ক্লাসটা দেখে তাহলে দেখবা, অবশ্যই দেখলে এই ক্লাসটি খুবই সহজে বুঝতে পারবা। তাহলে ওই ক্লাসের মধ্যে আমরা ঋণের পরিশোধ অর্থাৎ কিস্তির পরিমাণ পেয়েছি এ সমান 14,151 টাকা। ওই 14,151 টাকা দিয়ে আমরা এই ঋণ পরিশোধের সূচিটা তৈরি করব। আরেকটা কথা মনে রাখবে, পরীক্ষায় যদি শুধু বলে ঋণ পরিশোধের সূচি, যদি কিস্তির পরিমাণ না বলে, তাহলে তোমাদের নিজ থেকে ওটা করতে হবে, কারণ কিস্তির নির্ণয় করা ছাড়া ঋণ পরিশোধের সূচি তৈরি করা যায় না। যেহেতু আমি এর আগের অঙ্কটিতে করেছি সেহেতু আমি এখন করতেছি না। অবশ্যই তোমাদেরকে যদি করতে বলে আগে করবা, কথা না বললেও কিন্তু ঋণ পরিশোধের কিস্তির পরিমাণটা তৈরি করতে হবে। তাহলে প্রথমে কি আমাদেরকে বছরের শুরুতে ঋণের পরিমাণ, কিস্তির পরিমাণ, সুদ পরিশোধ, সুদ পরিশোধ, এখানে হলো সুদ পরিশোধ, আসল পরিশোধ, বছরের শেষে ঋণের পরিমাণ, এটা হচ্ছে একটি ছক, এই ছকটি তৈরি করতে হবে। আমি এখানে লিখলাম কি, জনাব রাতুলের ঋণ পরিশোধের সূচি তৈরি করে দেখানো হলো, এখানে কিস্তির পরিমাণ এ সমান 14,151 টাকা। আচ্ছা, তাহলে বছর যেহেতু বছরের শুরুতে বলে দিছে, সেহেতু জিরো মানে প্রথম বছর শুরু হতে আমাদের কিস্তি যখন জিরো শূন্য দিতে হবে, 1 2 3 4 5 বছর বছরে আমরা এখানে 5 বছর দিলাম। বছরের শুরুতে বলার কারণে আমাদেরকে জিরো আসছে, যদি শেষে বলতো তাহলে 1 2 3 4 5 আসতো। তাহলে প্রাথমিক ঋণ নিয়েছে কত টাকা? 60,000 টাকা। তাহলে 60,000 টাকা বসাইলাম। তাহলে প্রথমে কিস্তিটা হচ্ছে কি 14,151 বসে দিলাম। যেহেতু প্রথম বছরের শুরুতে আমি কি দিয়ে দেবো, কিস্তি দিব, তাহলে আমার কোনো সুদ দেওয়ার কোনো প্রয়োজন নাই, তাই আমি কি করলাম, সুদ দিলাম না, 0 টাকা। যে টাকাটা দিয়েছি ওই টাকাটাই আসল। এখন আমি 60,000 থেকে 14,151 টাকা বিয়োগ করতে হবে, অর্থাৎ 60,000 থেকে আসল যে টাকা পরিশোধ করেছি ওইটা বিয়োগ করতে হয়। বিয়োগ করার পর আছে 45,849 টাকা, অর্থাৎ বছরের শেষে ঋণের পরিমাণ। যেহেতু আমি ঋণ নিয়েছি 60,000, যেহেতু রাতুল ঋণ নিয়েছে 60,000 টাকা, আসল দিয়েছে 14,151 টাকা, তাহলে আর ঋণ বাকি আছে 45,849 টাকা। এটা হচ্ছে পরবর্তী বছরের আসল, অর্থাৎ বছরের শুরুতে ঋণের পরিমাণ, এই টাকাটা এরপরের বছর শুরুতে হয়ে যায়। আচ্ছা, এটার উপর আমাদেরকে যেহেতু ঋণের পরিমাণ 10% বলছে, 9% বলছে, ঋণের পরিমাণ যেহেতু 9% বলছে, তাইলে 45,849, 45,849 উপর 9% আমাদেরকে বের করতে হবে, 9%।
4126, তাহলে বের হয় 4126। তাহলে সুদ পরিশোধ 4126, 4126.41, দশমিক 41। অর্থাৎ এ 45,849-এর উপর যদি 9% সুদ দিতে হয় তাহলে সুদের পরিমাণ আছে 4126.41, কিন্তু কিস্তি দিয়েছে কত? 14,151 টাকা। তো 14,151 থেকে 4126.41 বাদ দেওয়ার পর বাকি যে টাকাটা থাকবে ওটা হচ্ছে আসলে করে বসবে। অর্থাৎ এই কিস্তির পরিমাণ থেকে সুদের পরিমাণ আমরা বিয়োগ করব। 14,100 বিয়োগ 4126.41, তাহলে হয় 10,024। এদিকে বের হবে 10,024.59, 10,024.59 টাকা। মানে আসল পরিশোধ করেছে 10,024.59 টাকা। তাহলে এই টাকা থেকে 45,849 টাকা থেকে 45,849 থেকে 10,024.9 টাকাটা বিয়োগ করতে হবে। তাহলে 45,849, 45,849 বিয়োগ তাহলে 35,824, 35,824.41। আচ্ছা, এটা হচ্ছে বছরের শেষে, অর্থাৎ কি দ্বিতীয় কিস্তির পর বছরের শেষে ঋণের পরিমাণ আছে, আরো ঋণ দিতে হবে 35,824.41। এই দ্বিতীয় বছরের কিস্তিটা তৃতীয় বছরের কিস্তি শুরু হয়ে যাবে। এখানে লিখবো 35,824.41। আর এটা বসে দিলাম। বসে দেওয়ার যে কাজটা আমরা করেছি যে মনে রাখবা এই কিস্তির পরিমাণের ঘরে সবগুলা কিস্তি যেটা বের হবে ওই টাকাটা পুরোটা বসাই দিতে হবে সম্পূর্ণ, অর্থাৎ যত বছর বা তত বছরের জন্য বসাই দিব। তাহলে এই টাকাটার উপর আমরা এখন 9% বের করবো, মুনাফা কত টাকা, সুদ কত টাকা। এই 9% যদি আমরা বের করি 35,824.41 গুণ 9%, তাইলে বের হয় 3,224, 3,224, 3,224.19 এখানে আসছে 1969, আমি 1950 নিলাম, দুইটা দশ দশমিকের পরে দুইটা নিলাম, অর্থাৎ কি সুদ পরিশোধ করতে হবে 3224.19। কিস্তির পরিমাণ দিয়েছি কত? কিস্তির পরিমাণ হচ্ছে কি 14,151, কিস্তির পরিমাণ দিয়েছি 14,151 টাকা। তাহলে 14,151 থেকে এটা বিয়োগ করতে হবে, 14,151 থেকে বিয়োগ করতে হবে 3224.19, তাহলে হয় 10,926, 10,926। আসল দিয়েছে 10,926.81, তাহলে আসল পরিশোধ করেছে সে মোট কিস্তি দিয়েছে 14,151, এখানের মধ্যে সুদের পরিমাণ আছে 3224.19, আর আসলের পরিমাণ আছে 10,926.81। তাহলে এই টাকা থেকে এই আসলের পরিমাণটা বাদ দিয়ে দিও 45,000 টাকা থেকে, তাহলে 35,000 থেকে 35,824.41 মাইনাস আনসার 24,897.6, 24,897.6। অর্থাৎ তিন কিস্তির পরে আরো কিস্তি পরিশোধ করতে হবে 24,857.6। এটা হচ্ছে 4 নম্বর কিস্তি শুরু, সেজন্য কথা কি বছরের শুরুতে কিস্তি 24,897.6। তাহলে 8 কিস্তির পরিমাণ বাকি আছে 24,897.6। তাহলে এখান থেকে এটার উপর আমাদেরকে 9% মুনাফা বাইর করতে হবে। তাহলে এটার উপর যদি আমরা 9% সুদ ধরি তাহলে হয় কি 2240, 2000, অর্থাৎ সুদের পরিমাণ হয় 2240.784, 784, 784, 24,857.6 এর উপর যখন 9% তোমরা সুদ নির্ণয় করবে তাহলে আসবে 2240.784 টাকা। তাহলে এই 14,151 থেকে ওই টাকাটা বিয়োগ করতে হবে, 14,151 মাইনাস আনসার। তাহলে হয় কি আসল পরিশোধ করেছি 11,091, আসল পরিশোধ করে হচ্ছে 11,910, 11,910.216। তাহলে আসল পরিশোধ করেছে 11,910.26, এটা আমাদের 24,897.6 থেকে বিয়োগ করতে হবে। 24,897।
6, 24,897.6 বিয়োগ 11,910 দশমিক, তাহলে 12,987, লাস্ট কিস্তি অর্থাৎ 12,987.34384, 384, 12,987.384 টাকা বাইর করেছে। আর এই টাকাটা আমরা দেখে নিলাম 12,987.384। তাহলে এই 12,987.3384 পুরো টাকাটা হচ্ছে কি আসল, পুরো টাকাটা আমরা কি পরিশোধ করে দিব। যেহেতু পুরো টাকাটা পরিশোধ করে দেবো, এই পুরো টাকাটা এদিকে লিখতে হবে 12,987.384। এই শেষের বছরে এসে তোমরা অর্থাৎ শেষের কিস্তি এসে তোমরা যে কাজটা করবে, এখানে কি 9% সুদটা কোনো কাজ নাই, মানে ওই 9% সুদটা কাজ করে না। তোমাদের মনে রাখতে হবে তোমরা কিস্তি দিয়েছ, অর্থাৎ যেহেতু জনাব রাতুল শেষ কিস্তি এসে দিয়েছে 14,151, কিন্তু অ্যাকচুয়ালি ওর কাছে কিস্তি বকেয়া আছে 12,987.384, তার মানে কি যে কম আছে, তার মানে বাকি টাকাটা হচ্ছে কি মুনাফা। অর্থাৎ 14,151 থেকে 12,987.384 টাকাটা বাদ বিয়োগ করলে যেটা থাকবে সেটা হচ্ছে কি মুনাফা। কারণ এখানে অবশ্যই শেষ কিস্তি জিরো আসতে হবে, এখানে জিরো আসতে হবে, কারণ এখানে কিস্তি ফার্স্ট কিস্তির মধ্যে দিয়ে দিতে হবে, তার মানে তো শেষ কিস্তি আর থাকতে পারে না, 5 নম্বর কিস্তি গিয়ে আর টাকাটা থাকতে পারবে না। তার মানে আমরা বিয়োগ করব 14,151 থেকে 12,987.384, তাহলে হয় কি 1163, 1163 দশমিক 1163.6 616, অর্থাৎ 1163.616। এটা হচ্ছে কি সুদের পরিমাণ, এটাই হচ্ছে ঋণ পরিশোধের সূচি। আমি আর একটু আলোচনা করতেছি শুরুতে কিভাবে শুরু করবা। প্রথমে লিখতে হবে জনাব রাতুলের ঋণ পরিশোধের সূচি তৈরি করা হলো। এরপর যেহেতু আমি এর আগে 4 নম্বর ক্লাসে আমি ঋণের পরিমাণ কিস্তির কত টাকা কিস্তি দিতে হবে এটা বের করছি, 14,151 টাকা পাইছি। যদি এটা বের না করতাম তাহলে আগে কিস্তির পরিমাণটা বের করে নিতাম, বলক আর নাই বলক প্রশ্নে, এরপর আমরা ঋণ পরিশোধের সূচিটা তৈরি করতাম। এখন যেহেতু আমি আগে করে ফেলেছি করতেছি না, তোমাদের পরীক্ষায় যদি এরকম বলা না থাকে অর্থাৎ ঋণ পরিশোধের সূচি তৈরি করতে বলে, যদি কিস্তির পরিমাণ দেওয়া থাকে তাহলে ওটা বের করে নিতে হবে। তারপর এখানে একটা হেডলাইন করতে হবে, এখানের মধ্যে যেটা হেডলাইন করতে হবে ঋণ পরিশোধের সূচি দিয়ে একটা হেডলাইন করবে, ঋণ পরিশোধের সূচি। এরপর যেহেতু বছরের শুরুতে বলছে তাই 0 বছর থেকে শুরু হবে, আর বছরের শেষে বললে 1 2 3 থেকে শুরু হতো। আচ্ছা, বছরের শুরুতে যত বছরের শুরুতে ঋণের পরিমাণ 60,000 টাকা নিচে, তার মানে বছরের শুরু থেকে কিস্তি কত টাকা আছে বছরে, যে মানে যত টাকা ঋণ নিয়েছে তত উপর মুনাফার হারটা বের করতে হবে। 9% যত টাকা আছে তত টাকা হচ্ছে কি ঋণ পরিশোধের, আমাদেরকে যেটা করতে হবে সুদ পরিশোধে বসাতে হবে, বাকি টাকাটা কিস্তি থেকে সুদ পরিশোধটা বাদ দিয়ে যেটা বের হবে সেটা আসলে করে বসাবো। এরপর এই গ্রহণ যত টাকা ঋণ গ্রহণ করেছে ওটা থেকে আসল পরিশোধটা বাদ দেওয়ার পর যেটা থাকবে সেটা হচ্ছে কি বছরের শেষে ঋণের ঋণ পরিশোধ। আর বছরের শেষে ঋণ পরিশোধটা এরপরের বছরের শুরুতে হয়ে যাবে। এতটুকুই কাজ। এভাবে করে তোমরা করবা। আবার মনে রাখবা শেষের ক্ষেত্রে 9%-এর কোনো কাজ নাই, কত টাকা বাকি আছে, কত টাকা ঋণ পরিশোধ করে কিস্তি পরিশোধ করেছে ওটা থেকে একটা বিয়োগ করার পর যেটা থাকবে সেটা হচ্ছে মুনাফা, আর বাকি টাকাটা হবে এইদিকে যা থাকবে তাই হচ্ছে আসল, এবং এদিকে জিরো আসতে হবে। আশা করি সম্পূর্ণ ক্লাস তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবা। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।